আসসালামু আলাইকুম। ইচ্ছে করেই আজকে অন্ধকারের সামনে দাঁড়িয়েছি, অন্ধকারে কথা বলবো, কারণ আপনাদের অধিকাংশ মানুষের জীবন অন্ধকার, চাকরি না পেয়ে বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত মানুষের, আর্থিক কারণ বলেন, জব বলেন, বিভিন্ন কারণে আমরা অন্ধকারে আছি। সেই জন্য ইচ্ছে করেই অন্ধকারে ভিডিওটি করছি। কিন্তু এটা সত্য, এই অন্ধকার কেটে যাবে, আলো কিন্তু আসবেই, ঠিক আছে? সেটা প্রাকৃতিক আলো হোক, আল্লাহ প্রদত্ত আলো হোক, কিংবা বৈদ্যুতিক আলো হোক, আমি চাইলেই এই অন্ধকারকে দূর করতে পারি। মধ্য কথা, সহজ কথা, অন্ধকারকে দূর করার অপশন আপনার হাতে আছে। সেটা অন্য যে কোনো সময়ের তুলনায় এইবার সব থেকে বেশি। আমি অনেকবার অনেকদিন বলছি যে এই সময়টা যদি কাজে না লাগান, এর চেয়ে হতভাগা আর কেউ নেই। PSC on fire, on fire বলতে অন ফায়ার। পিএসসি দেখেন 27তম বিসিএসের পরীক্ষা নিয়েছে, দ্রুত রেজাল্ট দিয়েছে। 49তম বিসিএসের পরীক্ষা নিয়েছে, দু একদিনের ভিতর রেজাল্ট দিয়ে দিবে। 50তম বিসিএসের আমার ধারণা নির্বাচনের আগে তারা পরীক্ষা নিয়ে নেবে। এবং এই যে প্রাইমারি প্রধান শিক্ষকের নিয়োগ দিয়েছে, সেইটার একেবারে পোস্টিং আমার ধারণা যে নির্বাচনের আগে আপনাদেরকে দিয়ে দিবে। তারপর সামনের মাসে বেশ কয়েকটা পরীক্ষা, ভূমি সহ বেশ কয়েকটা পরীক্ষা হয়ে যাবে, বেসিক ভূমি, তারপর আরও বেশ কর অঞ্চলের কয়েকটি পরীক্ষা একসাথে এইগুলো পরীক্ষা হয়ে যাবে। মানে সব কিছু মিলিয়ে পিএসসি একেবারে পাগলা হয়ে গিয়েছে যে কত দ্রুত আপনাদেরকে নিয়োগ দেওয়া যায়। সুতরাং এই সময়টাকে যদি ক্যাচ না করতে পারেন তাহলে ভাই কিছু করার নেই। আপনি আগামী তিনটা মাসকে নিজেকে মনে করেন যে আমি মৃত সবার কাছে, নিজেকে জীবনটাকে জেলবন্দি, চার দেয়ালে বন্দি করে তিনটা মাস, আগামী তিনটা মাস পরে এত সুযোগ পাবেন যদি তিনটা মাস পরিশ্রম করেন। এই 3 মাসের বিনিময়ে আপনি প্রচুর অপরচুনিটি পাবেন এই কষ্টটাকে কাজে লাগানোর। সুতরাং এই 3 মাসের জন্য যত ধরনের স্যাক্রিফাইস করা যায় সব কিছু করেন, ঠিক আছে? দুটো জামা কম কিনেন, কারণ লং টাইম পড়াশোনা করতে গেলে টাকারও প্রয়োজন হয়। মানে নিজের জীবনটারে একেবারে একেবারে সীমিত করে ফেলেন অন্য সব থেকে। 3টা মাস মরার মতন কষ্ট করেন যে আমার পিঠ দেয়ালে, আর কিছুই করার নেই। এই 3টা মাস মানে সব থেকে আলাদা করে, নিজেকে আলাদা করে সর্বশক্তি দিয়ে যেইটুকু আছে সেইটুকু দিয়ে চেষ্টা করেন। এই যে অন্ধকার না, এই অন্ধকার কেটে যাবে। আমার এই অন্ধকার নয়, আপনার জীবনের যে অন্ধকার আছে সেইটা ডেফিনেটলি কেটে যাবে। পিএসসির এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। অন ফায়ার ভাই, আমরা তো দেখতে পাচ্ছি যে পিএসসি কীভাবে যে অতীতে এরকম অন ফায়ার কখনোই তারা ছিল না। সুতরাং তারা আপনার জন্য এত কিছু করছে, সুযোগটা আপনাকে নিতে হবে। এই ছিল কিছু কথা, আমার মনে হলো আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।